শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়টি থেকে পার্ট দুই নিয়ে। আমরা আগের ক্লাসটিতে এই অধ্যায়টির পার্ট এক থেকে আলোচনা করেছিলাম এবং আমি তোমাদেরকে সেই ক্লাসটির মাধ্যমে পার্ট এক থেকে যে কাজটি দেওয়া হয়েছে এই কাজ একেরও সমাধান দেখিয়েছিলাম। তাই তোমরা যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে আগের ক্লাসটি দেখে নিবে। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। পার্ট দুইয়ের বিষয়বস্তু হচ্ছে যুক্তফ্রন্ট। আমরা প্রথমেই পার্ট দুইয়ের বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত পড়ে নিব। এরপর আমাদেরকে পার্ট দুই থেকে যে কাজগুলো দেওয়া হয়েছে আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই কাজ দুটিরও সমাধান দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই চলো আমরা পার্ট দুই সম্পর্কে বিস্তারিত পড়ে নেই। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকে শাসকদের ষড়যন্ত্রে পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে থাকে। আত্মরক্ষা ও আত্মবিকাশের প্রশ্নে নানা মতের মানুষ এক হতে থাকে। ক্ষমতাসীন দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ মিলে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে উনিশশো তিপ্পান্ন সালের চোদ্দই নভেম্বর একটি জোট গঠন করে। এই জোটটি যুক্তফ্রন্ট নামে পরিচিত। এই নির্বাচনে যুক্তফ্রন্টে যোগ দেয় আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতন্ত্রী দল ও পাকিস্তান খেলাফতের রাব্বানী পার্টি। তো শিক্ষার্থীরা, যুক্তফ্রন্টের এই দলগুলো কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন ও পূর্ব বাংলার মুক্তির সংগ্রামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে যুক্তফ্রন্টের প্রধান প্রধান নেতাদের ছবিসহ নাম দেওয়া হয়েছে। প্রথম ছবিটি হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, দ্বিতীয় ছবিটি হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হকের, এরপর তৃতীয় ছবিটি হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর। এখন আমরা যুক্তফ্রন্ট গঠন ও একুশ দফা কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানব। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন পাকিস্তানের দুই অংশের পার্লামেন্ট বা সংসদ নিয়ে গঠিত জাতীয় পরিষদের কোনো নির্বাচন ছিল না। এটি ছিল শুধু পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন। বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে মুসলিম লীগ নেতৃত্বের কার্যকলাপ ও পাকিস্তানি শোষণ প্রতিরোধে এই নির্বাচনটি ছিল একটি মাইলফলক। ক্ষমতাসীন মুসলিম লীগ সহ মোট ষোলোটি দল এই নির্বাচনে অংশ নেয়। আর মূল প্রতিদ্বন্দ্বিতা হয় যুক্তফ্রন্ট ও মুসলিম লীগের মধ্যে। যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন তৎকালীন বাংলার তিন প্রবীণ নেতা শেরেবাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী।
যুক্তফ্রন্ট জনগণের সামনে তাদের একুশ দফা কর্মসূচি প্রকাশ করে। এতে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি, জমিদারি প্রথা বাতিল, পাটশিল্প জাতীয়করণ, সমবায়ভিত্তিক কৃষি ব্যবস্থা, মাতৃভাষার মাধ্যমে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান ইত্যাদি অন্তর্ভুক্ত হয়ে। এছাড়াও সমস্ত অন্যায় আইনকানুন বাতিল, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদ স্মরণে শহীদ মিনার নির্মাণ, একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা এবং পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের কথাও বলা হয়। বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নের জন্য বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবিও এতে ছিল। এখন চলো আমরা এই যুক্তফ্রন্ট নির্বাচনের ফলাফল সম্পর্কে বিস্তারিত জানব। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে ইসলাম ও অন্য ধর্মাবলম্বীদের জন্য আলাদা আসন ছিল এবং আলাদা ভোটও হয়েছিল। পূর্ব পাকিস্তান আইন পরিষদ নির্বাচনে তিনশো নয়টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুইশো তেইশটি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। অপরদিকে ক্ষমতাসীন মুসলিম লীগের চরম বিপর্যয় ঘটে। দলটি মাত্র নয়টি আসন পায়, আর বাকি আসনে স্বতন্ত্র প্রার্থীসহ অন্যান্য দল বিজয়ী হয়। যুক্তফ্রন্টের এই বিজয়কে দেশ বিদেশের পত্রপত্রিকা ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করে। এই নির্বাচন ছিল পূর্ব বাংলার প্রাপ্তবয়স্কদের ভোটে প্রথম সার্বজনীন নির্বাচন। আর এই নির্বাচনে বাঙালি নিজেদের অধিকার রক্ষার জন্য উজ্জীবিত হয়ে যুক্তফ্রন্টে ভোট দেয়। শুধু ধর্মের দোহাই দিয়ে মানুষকে যে ধোঁকা দেওয়া যায় না, মুসলিম লীগের ফলাফল বিপর্যয়ে তা প্রমাণিত হয়। ভাষা ও সংস্কৃতি বিরোধী অবস্থান নিয়ে কঠোর দমননীতি ও স্বৈরশাসন চালিয়ে কোনো সরকার যে টিকে থাকতে পারে না তাও প্রমাণিত হয়। বাঙালির নতুন জাতীয়তাবাদী চেতনা পরবর্তীকালে সকল আন্দোলন ও নির্বাচনে প্রেরণা জুগিয়েছে। অন্যদিকে মুসলিম লীগ একটি গণবিরোধী দল হিসেবে পরিচিত হয় এবং পরবর্তীকালে দলটি বহুধা বিভক্ত হয়ে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় নেয়। তো আমরা কিন্তু যুক্তফ্রন্ট এবং যুক্তফ্রন্টের নির্বাচন সম্পর্কিত বিস্তারিত জানলাম। এখন আমরা জানব মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের বিজয়ের কারণ কী ছিল। স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করেছিল, আর ভাষা আন্দোলনের বিজয়ের ফলে দেশে রাজনৈতিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল। এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম প্রধান কারণ। এই জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। বাংলা ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। একুশ দফা কর্মসূচিও তাদের সহজ বিজয়ের আরেকটি কারণ ছিল। এছাড়াও যুক্তফ্রন্টে প্রবীণ ও তরুণ নেতাকর্মীদের মধ্যে সমন্বয় ঘটে। পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল স্বতঃস্ফূর্ত। অন্যদিকে মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ। শিক্ষার্থীরা, এখন আমরা সবশেষ এই পাঠ থেকে যে কাজ দুটি দেওয়া হয়েছে এই কাজ দুটির সমাধান দেখব। প্রথমেই কাজ একে বলা হয়েছে যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো লেখো। আর দ্বিতীয় কাজটিতে বলা হয়েছে পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলোর তালিকা তৈরি করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজ দুটির সমাধানে চলে যাই। আমাদেরকে প্রথম কাজটিতে বলা হয়েছিল যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো লেখো। উনিশশো চুয়ান্ন সালের পূর্ববঙ্গ প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট যে একুশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল তার মূল দাবিগুলো নিচে ব্যাখ্যা করা হলো। প্রথমটি হলো বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি। পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষার স্বীকৃতি ছিল প্রধান দাবি। এরপর রয়েছে জমিদারি প্রথার উচ্ছেদ। জমিদারি ও মধ্যস্বত্বভোগী প্রথা বিলোপ করে ভূমিহীন কৃষকদের মধ্যে জমি বিতরণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এরপর আরও একটি দাবি ছিল সমবায়ভিত্তিক কৃষি ব্যবস্থা। আধুনিক সমবায় কৃষি ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। এরপর আরও একটি দাবি ছিল অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা। সমগ্র পূর্ববঙ্গে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করার দাবি ছিল। এরপর ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়কে স্বায়ত্তশাসন। ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে পূর্ণ স্বায়ত্তশাসন প্রদান এবং শিক্ষা ব্যবস্থার উন্নতির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আরও একটি প্রধান দাবি ছিল বিচার বিভাগের স্বাধীনতা। শাসন বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথক করে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার দাবি ছিল। আর মূল দাবির মধ্যে আরও একটি দাবি ছিল একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ও সরকারি ছুটি ঘোষণা। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির শহীদদের স্মরণে দিনটিকে শহীদ দিবস এবং সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণার দাবি ছিল। আর দ্বিতীয় কাজটিতে বলা হয়েছিল পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলোর তালিকা তৈরি করো। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে মুসলিম লীগের পরাজয়ের প্রধান কারণগুলো নিচের ছকে দেওয়া হলো। প্রথম কারণটি ছিল অজনপ্রিয়তা। দেশভাগের পর মুসলিম লীগ সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল। তাদের দুর্নীতি, স্বজনপ্রীতি জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছিল। এরপর আরও একটি কারণ ছিল ভাষা আন্দোলনের প্রভাব। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে সরকারের দমনমূলক নীতি জনগণের মনে গভীর ক্ষোভ জন্ম দিয়েছিল। বাংলা ভাষার প্রতি অবহেলা বাঙালি জাতীয়তাবাদকে উস্কে দিয়েছিল, যা মুসলিম লীগের বিরুদ্ধে গিয়েছিল।
এরপর আরও একটি কারণ হচ্ছে অর্থনৈতিক বৈষম্য। পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তানে অর্থনৈতিক বৈষম্য প্রকট ছিল। পূর্ব পাকিস্তানের সম্পদ ব্যবহার করে পশ্চিম পাকিস্তানের উন্নয়ন করা হচ্ছিল, যা স্থানীয় জনগণের মধ্যে বঞ্চনার অনুভূতি তৈরি করেছিল। আর সবশেষ আরেকটি কারণ হচ্ছে যুক্তফ্রন্টের গঠন। প্রধান বিরোধী দলগুলোর সমন্বয়ে গঠিত যুক্তফ্রন্ট মুসলিম লীগের ভোট ব্যাংকে ফাটল ধরিয়েছিল এবং একটি শক্তিশালী বিকল্প হিসেবে আবির্ভূত হয়েছিল। এরপর যুক্তফ্রন্টের জয়ের কারণগুলো নিচের ছকে দেওয়া হলো। প্রথম কারণটি হলো ঐক্যবদ্ধ নেতৃত্ব। আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম পার্টি এবং গণতন্ত্রী দল মিলে যুক্তফ্রন্ট গঠন করা হয়েছিল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো জনপ্রিয় নেতাদের ঐক্যবদ্ধ নেতৃত্ব জনগণের আস্থা অর্জন করেছিল। যুক্তফ্রন্টের বিজয়ের আরও একটি কারণ ছিল একুশ দফা কর্মসূচি। যুক্তফ্রন্ট তাদের নির্বাচনী ইশতেহারে একুশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল। এই কর্মসূচিতে ভাষা আন্দোলন, প্রাদেশিক স্বায়ত্তশাসন, অর্থনৈতিক মুক্তি এবং জমিদারি প্রথা উচ্ছেদের মতো জনগুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল, যা জনগণকে ব্যাপকভাবে আকৃষ্ট করেছিল। আর যুক্তফ্রন্টের বিজয়ের আরও একটি কারণ হলো ভাষা আন্দোলনের জনমত। ভাষা আন্দোলনের ফলে সৃষ্ট বাঙালি জাতীয়তাবাদী চেতনা যুক্তফ্রন্টের পক্ষে জনমত গঠনে সহায়তা করেছিল। জনগণ মুসলিম লীগকে ভাষা আন্দোলনের জন্য দায়ী মনে করেছিল এবং যুক্তফ্রন্টকে তাদের অধিকার আদায়ের প্রতীক হিসেবে দেখেছিল। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পার্ট তিন থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।